বারাকাতুহু। কি ভাই সব ঘুমিয়ে গেছেন নাকি সবাই? হ্যাঁ, একটু এগিয়ে আসুন ভাই, এগিয়ে আসুন, সম্মুখে আসুন, একটু সম্মুখে এসে সুন্দর করে বসে যান ভাই, একটু এগিয়ে আসুন না, এগিয়ে আসুন। আমার কথা কি বুঝতে পারতেছেন আপনারা নাকি? এগিয়ে আসুন না একটু, আসুন, এগিয়ে আসুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن রাহীম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রাহিম। আল-আয়া। وقال النبي صلى الله تعالى عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في موضع آخر: أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. কবে জানি ডাক আসিবে এ বাড়ি ঘর ছাড়িতে, আপন পোশাক খুলে খুলে সাদা পোশাক পরিতে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উপস্থিত আজকের এই বিশাল ধর্মীয় জলসার সুনামধন্য সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট রয়েছেন আকাশের তারকা সদৃশ ওলামায়ে হাজরাত, মুরব্বিয়ানে কেরাম এবং আমার সম্মুখে বসে থাকা অত্র অঞ্চলের মুরব্বিয়ানে কেরাম, ছাত্র যুবক ভাইরা এবং তালবে ইলম ভাইরা, আর যাদের কথা না বললেই নয়, পর্দার আড়ালে বসে থাকা আমার অতি স্নেহের আদরের মা এবং বোনেরা, আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে এমন একটি দিনী মজলিসে বসার তৌফিক দান করেছেন, যে দিনী মজলিসে বসলে আল্লাহ রাব্বুল আলামিন সারা জিন্দেগির সগীরা গুনাহকে মাফ করে দেয়। সেই আল্লাহ রাব্বুল আলামিনের একবার শুকরিয়া আদায় করি, সবাই বলে আলহামদুলিল্লাহ, জোরে বলে আলহামদুলিল্লাহ। দরুদ পড়ে বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সবাই অন্তর থেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, আপনারা কি আল্লাহর নবীকে ভালোবাসেন? কথা বলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি ভালোবাসেন তাহলে একটা সুন্নত আমরা জিন্দা করবো নাকি? আল্লাহ নবীর একটা সুন্নতকে জিন্দা করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মানুষ যদি একটা সুন্নতকে জিন্দা করে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমল নামার মধ্যে একশো শহীদের সওয়াব লিখে দেন। আমরা একশো শহীদের সওয়াব যদি আমরা পাইতে চাই তাহলে ওই সুন্নতটা আমরা জিন্দা করবো ইনশাআল্লাহ নাকি? যদি সেই সুন্নতকে জিন্দা আমরা করতে চাই তাহলে একটু এগিয়ে আসুন এবং চেপে বসুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি জায়গাতে ফাঁকা রাখতে নিষেধ করেছেন। এক নম্বরে হলো মসজিদের মধ্যে যখন নামাজে দাঁড়ায় মানুষ, নামাজে দাঁড়ানোর পর নামাজের মধ্যে ফাঁকা রাখতে নিষেধ করেছেন, কারণ ওই জায়গার মধ্যে শয়তান বসে মানুষকে ওয়াসওয়াসা দেয়। দ্বিতীয় নম্বরে হলো জালিসুর রহমান, যেখানে আল্লাহ এবং আল্লাহর নবীর কথা বলা হয়, ওই জায়গাতে কোন মানুষ যদি ফাঁকা রাখে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, ওই জায়গার মধ্যে শয়তান ওয়াসওয়াসা দিয়ে মানুষের মনকে বিভ্রান্ত করে দেয়, বয়ান ভালো লাগে না। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। ভাই একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই, আমরা কি বক্তার সুর শুনতে আসছি না বয়ান শুনতে আসছি? আরো বলেন, বয়ান শুনতে আসছি। তো ইনশাআল্লাহ আমরা কেউ যাবো না তো ইনশাআল্লাহ, যতক্ষণ পর্যন্ত বয়ান চলবে ইনশাআল্লাহ আমরা দেখি কে কে যাবো না, হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর। আল্লাহ সবার হাতকে তুমি কবুল মঞ্জুর করে নাও। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, আজকে দুনিয়ার জমিনে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা হয়ে দুনিয়ার জমিনে দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করেছি। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আমাদের খুবই সুন্দর করে সৃষ্টি করেছেন। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, সেই আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা চিনতে পারতেছি না। দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে আমরা নাফরমানি করতেছি, কথা বলেন ঠিক না ঠিক? ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, এই পৃথিবীর মধ্যে মানুষকে সৃষ্টি করে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘোষণা করে দিয়েছেন, লাকাদ খালাকনাল ফি আহসানি তাকওয়িম, নিশ্চয় আমি মানুষকে সব থেকে সুন্দর করে বানিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই মুহতারাম দোস্ত বুজুর্গ, আমরা অন্য জীব জন্তুর সাথে কম্পেয়ার করে দেখি মানুষকে যে এত সুন্দর করে সৃষ্টি করলেন। ভাই মুহতারাম দোস্ত বুজুর্গ, অন্য জীব জন্তুর দিকে তাকিয়ে দেখি মানুষকে সব জীব জন্তু থেকে মানুষকে আলাদা করে বানিয়েছেন। জোরে বলেন ঠিক না ভাই ঠিক? সমস্ত জীব জন্তু থেকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সুন্দর করে মোহাব্বত করে খুব উৎকৃষ্ট জীব হিসাবে দুনিয়ার মধ্যে বানিয়েছে। আজকে মুসলমান সেই আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গিয়েছে, নিজের মন চাহি জিন্দেগি মোতাবেক চলাফেরা করতেছে। ভাই মহতারাম দোস্ত বুজুর্গ, পৃথিবীর মধ্যে প্রত্যেকটা মানুষই গুনাহগার, কথা বলেন ঠিক না ভাই ঠিক? ভাই মহতারাম, আমরা কি কেউ বলতে পারবো যে দুনিয়া জমিনে আমরা কেউ গুনাহ করি নাই? কেউ বলতে পারবো গো? কেউ বলতে পারবো না। প্রত্যেকটা মানুষের জীবনে গুনাহ রয়েছে ভাই মহতারাম দোস্ত বুজুর্গ। তাই সেই গুনার মাপ আমাদেরকে আল্লাহর কাছে চাইতে হবে। কিন্তু দেখেন আমাদের আল্লাহ আমাদের কত মহান, আল্লাহ আমাদের কত মহাব্বত করেন। ভাই মহতারাম দোস্ত বুজুর্গ, রাত্রি যখন গভীর হয়ে যায়, রাত্রি যখন গভীর হয়ে যায়, বারোটা যখন পার হয়ে যায়, মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে এসে যায়, এসে ডাক দিয়ে বলে, হে আমার বান্দারা, তোমরা কে কি আছো? আমি তোমাদের জন্য রহমতের ভান্ডার আমি খুলে দিয়েছি, আমার কাছ থেকে মাপ নিয়ে যাও, আমি তোমাদেরকে মাফ করে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই মুহতারাম, পৃথিবীর জমিনে গুনাহ করলাম আমরা, গুনাহ করার পরে আমরা আল্লাহর কাছে চাইতে যাইতেছি না, কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছাকৃতভাবে নিজে এসে আমাদের উপরে রহম করে, আমাদেরকে ভালোবেসে আমাদের জন্য অফার দিয়ে যাচ্ছে, কিন্তু আমরা সেই অফার মোতাবেক চলাফেরা করতেছি না, সেই অফার অফার কবুল করতে পারতেছি না। কারণ আমরা মুসলমান রাত্রেবেলায় বেঘোরে ঘুমায় থাকি। কথা বলেন ঠিক না ভাই ঠিক? বন্ধুগণ জেনে রেখে দেবেন, সোনার মানিকরা জেনে রেখে দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের পবিত্র কোরআনের মধ্যে এত সুন্দর করে বললেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। পৃথিবীর জমিনে ওরে আমার বান্দারা, তোমরা গভীর মনোযোগ দিয়ে শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে খুবই মোহাব্বত করি, তোমরা তোমাদেরকে খুবই মোহাব্বত করি। পৃথিবীর জমিনে তোমরা যতই গুনাহ করো না কেন, গুনাহ করতে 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 তোমাদের জিন্দেগিকে ধ্বংস করে ফেলে দিয়েছো। যতই গুনাহ তোমরা পৃথিবীর জমিনে করো না কেন, ওরে আমার বান্দা, তোমরা আমার আমার রহমত থেকে কখনোই নৈরাশ হয়ে যেও না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ, পৃথিবীর জমিনে আমরা যতই গুনাহ করি না কেন, আল্লাহর রহমত থেকে আমরা কখনোই নৈরাশ হয়ে যাব না। পৃথিবীর জমিনে আমার ভাইরা বহুত ব্যক্তি গুনার কাজ করেছিল, গুনাহ করতে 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 তার জিন্দেগিকে ধ্বংস করে ফেলে দিয়েছিল। আমার আল্লাহকে একবার ডাক দিয়েছে, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে তাকে মাফ করে দিয়েছে।
ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ, আজকে দুনিয়ার জমিনে আমরা আল্লাহকে ডাকতে জানতেছি না, আমরা আল্লাহকে চিনতে পারতেছি না। পৃথিবীর জমিনে আমরা সবাই আল্লাহর ওলি হইতে চাই না না চাই? কথা বলেন। পৃথিবীর জমিনে প্রত্যেকটা মানুষ আল্লাহর ওলি হইতে চায়। এবার আমি যদি দুনিয়ার জমিনে আল্লাহর ওলি হইতে চাই তাহলে আমাকে প্রথমে আমাকে আমার আল্লাহকে চেনা লাগবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমরা যদি আল্লাহকে চিনতে না পারি তাহলে আমরা কোনোদিন আল্লাহর ওলি হইতে পারবো না। ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ, পৃথিবীর জমিনে আল্লাহ আমাদের কত মোহাব্বত করেন, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। একজন বাবা, তার বাবা তার ছেলে সন্তান যদি তার সন্তান যদি সেই বাবাকে বাবা বলে ডাক না দেয় তাহলে তার বাবার মনের মধ্যে কত খাহিশ থাকে, আমার ছেলে আমার মেয়ে আমাকে কখনো কখন আব্বা বলে ডাক দেয়। কথা বলেন ঠিক না বে ঠিক? একটা সন্তান যদি তার বাবাকে ডাক না দেয়, ওই বাবার মনের মধ্যে একটা খাহিশ থাকে, আমার সন্তান আমাকে কখনো কখন আব্বা বলে ডাক দেয়, ওই আশায় ওই বাবা বসে থাকে। ভাই মহতারাম দোস্ত বুজুর্গ, একজন বান্দা যখন গুনাহ করতে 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 তার জিন্দেগি ধ্বংসের পথে চলে যাচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আশায় থাকে যে গুনার কাজগুলি ছেড়ে দিয়ে আমার বান্দা আমাকে কখনো আল্লাহ বলে ডাক দেয়। ভাই মহতারাম দোস্ত বুজুর্গ, যার জন্য আল্লাহ স্বয়ং প্রথম আসমানের মধ্যে এসে আমার আল্লাহর বান্দার জন্য এলান করে দেয়, ওরে আমার বান্দা, তোমরা দুনিয়ার জমিনে কে কে গুনাহগার রয়েছে রে বান্দা, আমার কাছ থেকে মাপ নিয়ে যাও, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই মহতারাম দোস্ত বুজুর্গ, পৃথিবীর জমিনে আমরা যতই গুনাহ করি না কেন আল্লাহর রহমত থেকে কখনোই নৈরাশ হয়ে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মোহাব্বত করে সৃষ্টি করেছেন, মোহাব্বত করে সৃষ্টি করার পর আমাদেরকে আল্লাহ জাহান্নামে দিবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যদি আমরা আল্লাহকে চিনতে পারি, যদি আমরা আল্লাহকে মোহাব্বত করতে পারি, ভাইজান, এই দুনিয়ার জমিনে আমাদের সব থেকে আপন হলো আমাদের আল্লাহ। গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কত আপন আমাদের আমার আল্লাহ। ভাইজান, হযরত মুসা আলাইহিস সালামের জামানার মধ্যে তিনার উম্মতেরা তিনার কাছে গিয়ে বলতেছেন, নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে বৃষ্টিকে বর্ষণ বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিয়েছেন গো নবী, দয়া করে একটু আপনি আল্লাহর কাছে দরখাস্ত করেন, আল্লাহ যেন দুনিয়ার জমিনে বৃষ্টি বর্ষণ শুরু করে দেয়। তার কারণ হলো আমরা দুনিয়াতে দুনিয়ার জমিনে কোনো আবাদ করতে পারতেছি না গো নবী, দয়া করে একটু আল্লাহর কাছে বলেন আল্লাহ যেন দুনিয়ার জমিনে বৃষ্টি বর্ষণ শুরু করে দেয়। হযরত মুসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ দুনিয়ার জমিনে আমার উম্মতেরা আমার কাছে দরখাস্ত করেছে কেন আল্লাহ, আমি যেন আপনার কাছে দোয়া করি, আপনি যেন দুনিয়ার জমিনে বৃষ্টি বর্ষণ করে দিন। এমন কথা যখন বলেছেন, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, ওরে আমার নবী মুসা, আমি তোমার দোয়া কবুল করব, তোমার দোয়া কবুল করব, কিন্তু আমার একটা শর্ত রয়েছে, ওই শর্ত যদি তুমি, তুমি যদি পালন করতে পারো তাহলে ওই শর্ত মোতাবেক আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোয়া কবুল করে নেব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই মুহতারাম দোস্ত বুজুর্গ, হযরতে মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ বলেন বলেন আপনার শর্তটা কি দয়া করে একটু খুলে বলেন। ডাক দিয়ে বললেন, ওরে আমার নবী মুসা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হুকুম করতেছি গো নবী, তোমার উম্মতদেরকে নিয়ে একটা ইজতেমাই একটা মাজমা দাও, ওই মাজমার ভিতরে আমার উপর আমার কাছে হাত উত্তোলন করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ওই তোমার ওই দোয়াকে আমি কবুল মঞ্জুর করে নেব। এমন কথা বলার পরে কিছুদিন যাওয়ার পর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ইজতেমাই মজমা তৈরি করে দিলেন। ইজতেমাই মজমা তৈরি করার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত উত্তোলন করলেন, ও আল্লাহ, তুমি যেমন করে বলেছিলে আমি মুসা অমনি করে আমার উম্মতদেরকে নিয়ে ইজতেমা করে আমি আপনার দরবারে হাত তুলেছি গো আল্লাহ, তুমি এখন আমার দোয়াকে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো আমার নবী মুসা, আমি তোমার দোয়া কবুল করতে পারবো না, তোমার দোয়া কবুল করতে পারবো না, কারণ হলো তোমার ওই মজমার ভিতরে এমন একজন লোক রয়েছে যে নাকি জেনা করতে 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 করতে, সুদ খাইতে, বদমাশি করতে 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 ওর জিন্দেগিকে ধ্বংস করে ফেলে দিয়েছে। ওই আমার বান্দা যতক্ষণ পর্যন্ত তোমার ওই মজমা থেকে বাহির হয়ে যাবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোয়া কবুল করব না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই মুহতারাম দোস্ত বুজুর্গ, সঙ্গে সঙ্গে এলান করে দিলেন, ওরে আমার উম্মতেরা, বলো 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 তোমাদের ভিতরে কি এমন লোক রয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন ওই নাফরমান বান্দা যতক্ষণ পর্যন্ত এই মজমা থেকে বাহির হয়ে যাবে না, আল্লাহ রাব্বুল আলামিন আমার দোয়া কবুল করবে না। ওগো আমার উম্মত, বলো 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 তোমরা কে জেনা করেছো, কে সুদ খেয়েছো, কে ঘুষ খেয়েছো, কে মদ খেয়েছো, তুমি যতক্ষণ পর্যন্ত এই মজলিস থেকে বাহির হয়ে যাবে না, আল্লাহ আমার দোয়া কবুল করবে না। এমন কথা যখন বলে দিয়েছে, ওই বান্দার মনের মধ্যে নারাজি উঠেছে, এখন যদি আমি এখান থেকে বাহিরে হয়ে যাই, আজ পর্যন্ত যে গুনার কাজগুলি আমি করেছি, আজ পর্যন্ত আমার গুনার কাজের কথাগুলি কেউ জানে না। আমি গুনাহ করতেছি, আমি গুনাহ করতে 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 আমাদের আমার জিন্দেগিকে আমি ধ্বংস করে ফেলে দিয়েছি। আমি জিনা করেছি, মদ খেয়েছি, বদমাশি করেছি, আজ পর্যন্ত এই গুনাহগুলোর কথা আমার কেউ জানে নাই, এই গুনাহগুলোর কথা কোনো মানুষ আজ পর্যন্ত জানতে পারে নাই। আজকে যদি আমি এখান থেকে চলে যাই তখন সমস্ত মানুষ জানতে পারবে এই মানুষটি এত বড় গুনাহ করেছে যে গুনাহগারের জন্য একজন নবীর দোয়া ফিরিয়ে দেওয়া হয়েছে। অন্তর থেকে কান্না শুরু করে দিল, ওগো আল্লাহ, আমি যতদিন এই আজ পর্যন্ত যতই গুনাহ করেছি না কেন, আমি আজ থেকে তওবা করে নিলাম রে আল্লাহ, আমি আর জীবনে কোনোদিন গুনার কাজ করব না। আজ থেকে আমি তওবা করে নিলাম, আজ থেকে আমি কোনো গুনার কাজ করব না গো আল্লাহ, আমি আজ থেকে তওবা করে নিলাম, আমি আজ থেকে আর কোনোদিন গুনার কাজ করব না। এমন করে যখন অন্তর থেকে কান্নাকাটি শুরু করে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তিনার রহমতের ভান্ডার খুলে গিয়েছেন, সঙ্গে সঙ্গে দুনিয়ার জমিনে বৃষ্টি বর্ষণ শুরু করে দিয়েছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ তুমি তো বলেছিলে ওই গুনাহগার বান্দা যতক্ষণ পর্যন্ত মজলিস থেকে বাহির হয়ে যাবে না তুমি আমার দোয়া কবুল করবে না। ওগো আল্লাহ, ওই বান্দা তো আজ এখন পর্যন্ত আমার এই মজলিস থেকে বাহির হয়ে গেল না, তুমি কেমন করে তুমি যে বৃষ্টি বর্ষণ শুরু করে দিয়েছো রে আল্লাহ।